এটা কার্বাল ফেসিয়াল অর্থাৎ মেস্তা ট্রিটমেন্ট। আমি সাথে সাথে মেস্তার ট্রিটমেন্ট কিন্তু সাথে সাথে ইয়া হয় আমার। এটা কার্বাল ফেসিয়ালও করা হয়, মেস্তার ট্রিটমেন্টও করা হয়। এখন আমি মেস্তার ট্রিটমেন্ট।
আধুনিক মানের রূপচর্চায় আপনার পছন্দের বিউটি পার্লার খুঁজছেন? তাহলে আজই চলে আসুন চকরিয়া পৌরসভার ভরামুহুরী আয়কর ভবনের সামনেই প্রিয়া বিউটি পার্লারে। ঢাকা থেকে প্রশিক্ষিত জাতীয় সনদপ্রাপ্ত অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত অত্যাধুনিক মেশিন ও কম্পিউটারের মাধ্যমে three device laser treatment, carbon facial, মেস্তা, tattoo remove করা হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই পার্লারে। শীতাতপ নিয়ন্ত্রিত এই পার্লারে আরও থাকছে waterproof H D foundation, bridal makeup, তিল বসানো, ওঠানো, নাক কান ফোড়ানো, সব ধরনের ফেসিয়াল সহ ইত্যাদি। প্রিয়া বিউটি পার্লারের স্বত্বাধিকারী জানান, ত্বকের যে কোনো সমস্যা দূরীকরণে আমরা ব্যবহার করছি অত্যাধুনিক মানের কয়েক ধরনের মেশিন, যা খুবই যত্ন সহকারে আপনার মুখের কালো দাগ, মেস্তা, ট্যাটু উত্তোলনে সাহায্য করবে। এছাড়া ঢাকা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ বিউটিশিয়ান দ্বারা সেবা দেওয়া হয়। তাহলে আর দেরি কেন, আপনার পছন্দের রূপচর্চায় বেছে নিন আপনার মন মতো বিউটি পার্লার।
আসসালামু আলাইকুম। আমার parlour Priya parlour, Chakaria Priya beauty parlour. আমার পার্লারে বউ সাজ, পার্টি সাজ, হাইড্রাল ফেসিয়াল, এসবাট facial facial, laser treatment, বরল ট্রিটমেন্ট, মেস্তার ট্রিটমেন্ট করা হয়। আমার এখানে সম্পূর্ণ পার্লারের পার্লারের যত সার্ভিস আছে আমার এখানে দেওয়া হয়। আমার পার্লারের মানটা হচ্ছে ওয়াটারপ্রুফ সাজ, কালো হবে না। কিন্তু আমি জানি না চকরিয়া অন্য অন্য পার্লার কীরকম, কিন্তু আমার পার্লারে আমি সম্পূর্ণ গ্যারান্টি দিতে পারবো কালো হবে না, ওয়াটারপ্রুফ সাজ। আপনারা তো দেখছেন আজকেও আমি তিন চারটা বউ অলরেডি সাজাইছি। কারণ যে যেরকম আমার এখানে কিন্তু এই সাজের বই আছে, যে যেরকম পছন্দ করে আমি ওরকম সাজাই দিই। নতুবা আর কেউ বলে যে আপু আমার কাছে টাকা কম, চকরিয়ার ধারণা তো একটু মনে হয় আমার কম, কিন্তু আমি চট্টগ্রাম পার্লার করতাম, আমি কেন আসছি হয়তো দুই বছর হয়েছে। কম্পিউটার টেস্টের মাধ্যমে করি। আগে চেহারায় মনে করেন চকরিয়ার মেয়েরা না, প্রত্যেকটা মেয়েরা এখন অনেক জিনিস ইউজ করে ফেলে, চেহারায় অনেক সেন্সিটিভ দেখা যায়, কারণ ওইটা আমি কম্পিউটার টেস্ট করার মাধ্যমে ইয়ে করি। হ্যাঁ, অবাঞ্ছিত লোম আমি অনেক আপু আমাকে রিকোয়েস্ট করছে, আপু অবাঞ্ছিত ট্রিটমেন্ট আমরা কোথাও পাই না। আমি ওদের রিকোয়েস্টে ঢাকা যাই, অনেক মানে কষ্টের বিনিময়ে ওদের জন্য আমি অবাঞ্ছিত লোমের মেশিন আনছি। আপনারা দেখেন ওইরকম আমি আনছি মেশিনটা। অলরেডি অনেকজনে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিছেও, ওখানে এখনও দুজন আছে করতেছে, আপনারা দেখেন। আমি চকরিয়া গ্রাহের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা ভালো মানের সাজ করতে চান, যারা ভালো মানের ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই প্রিয়া বিউটি পার্লারে আসবেন, অবশ্যই প্রিয়া বিউটি পার্লারে যোগাযোগ করবেন।
Shafil Garib Sabuj, Chakaria Express news desk.